বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর লাইভে আসলাম আজকে কিছু অরিজিনাল Pakistani ড্রেস নিয়ে। একটা দুইটা পিস যে সব ড্রেস আমাদের কাছে আজকে, সেটা আজকে আপনারা একটা নাম মাত্র মূল্যেই পাবেন। তো প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, একেবারে ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো সকাল সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আজকে যেসব ড্রেস আপনারা পাবেন একেবারে পানির দামে, অরিজিনাল Pakistani খাজানাগুলো নিতে চাইলে লাইভে চোখ রাখতে হবে, পেজে লাইক দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আমরা যে কোনো সময় যদি লাইভে আসি আপনারা নোটিফিকেশন অবশ্যই পাবেন। তো লাইভটা কি সম্পূর্ণ ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাই দিবেন। আমাদের লাইভ নেটে অনেক প্রবলেমের কারণে লাইভ ক্লিয়ার থাকে না, একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। আমি কিন্তু আজকে রিজেক্ট থাকবে বা ফ্রেশ থাকবে আমি দেখিয়ে দিব, যেটা যে প্রবলেম সমস্যা যদি থাকে অবশ্যই সমস্যাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই দেখাই কি রাং পাসানের একটা ড্রেস, গুলজির রাং পাসান, গুলজির রাং পাসান, খুবই সুন্দর একটা গুলজির রাং পাসান। এটা হলো পিওরের দোপাট্টা, সাথে কাটওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, আর গলার সামনে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। গলার সামনে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, চুন্দির ভিতরে, এটা চুন্দির ভিতরে, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। এটার প্রবলেমটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব যদি প্রবলেম থাকে। আর যেটা পাবেন একবারে নাম মাত্র মূল্যে। এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। সাইডে একটা প্যানেল আছে, নিয়ে কামিজের নিচে বা ব্যাক পার্টের নিচেও লাগিয়ে নিতে পারবেন আপনারা। সমস্যা থাকলে আমি সমস্যাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। রিজেক্ট ড্রেসের লাইভ আপনারা যারা যারা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে না। খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালার সাথে চুন্দির ভিতরে এই সুন্দর ড্রেসটা। আর সালোয়ার থাকবে কি কটনের সালোয়ার, সালোয়ার থাকবে পিওর কটনের সালোয়ার। আর দোপাট্টাতে সুন্দর করে এরকম শিফনের ভিতরে কাটওয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। এটা দোপাট্টা রিজেক্ট, দোপাট্টারা রিজেক্ট, দোপাট্টা হলো সিরা, এই যে রাং পাসান বাই গুলজি, দোপাট্টারা সিরা। এটা দাম ছিল উনত্রিশশো, আজকে লাইভে পাবেন মাত্র আঠারোশো, আঠারোশো টাকা। দোপাট্টারা রিজেক্টের কারণে পাচ্ছেন আঠারোশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এই রিজেক্ট ড্রেসটা, রাং পাসানের এই রিজেক্ট ড্রেসটা যার ভালো লাগবে এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন, আঠারোশো টাকায়। লাইভ ক্লিয়ার আছে একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন তো লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড লাইটিং সব কিছু ঠিক আছে কিনা।
এখন দেখাবো একটা ওয়ান পিস ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র পাঁচশো টাকা। এটা হলো মালাহারের ওয়ান পিস, টু পিস পাঁচশো টাকা। এটা হলো সালোয়ার আর জামা, সালোয়ার আর হলো জামাটা five hundred, five hundred. Screenshot এখনই ইনবক্স করতে হবে। উন্না নাই, শুধু সালোয়ার আর জামা। এটার প্রবলেমটা হলো উন্না নাই, সালোয়ার আর হলো জামা। ফাইভ হান্ড্রেড টাকায় পাবে। এটা কি কারিজমা চুন্দি, কারিজমার চুন্দি, খুবই সুন্দর, light fresh colour, light fresh colour. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা চুন্দির ভিতরে ফ্রেশ কালার, একটা একটা করে আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার ঊর্ধ্বে কিন্তু কেউকে দেওয়া যাবে না, একটা পিস করে আছে। তাই আজকে আপনাদেরকে পাকিস্তানি ড্রেসগুলো একেবারে নাম মাত্র মূল্যে, দোপাট্টাটা খুবই সুন্দর, এটা কোনো প্রবলেম নাই, এটা একটা পিডি আছে, তাই আপনারা পাবেন আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা কারিজমা ডিজিটাল প্রিন্টের লোন, যেটা আটশো পঞ্চাশ টাকা, একটা পিডি আছে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাবেন। এটা কি মোরজা সুইস, মোরজার সুইস বয়েল, খুবই সুন্দর মোরজার সুইস কটন, যেটা খুবই চমৎকার। আর দোপাট্টাটা শিবলি ওয়ার্ক করা, পুরো দোপাট্টারা এরকম চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, খুবই সুন্দর। দেখেন দোপাট্টারা কত গর্জিয়াস, এটার কোনো প্রবলেম থাকলে অবশ্যই দেখিয়ে দেবো। দেখেন কত সুন্দর, এটা এক পাশে বাড়ি কাজ আর এক পাশে সিম্পল কাজ। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর একটা কটনের সালোয়ার। যারা যারা লাইভটা দেখছেন আমি সব আপুদেরকে বলবো আমার পেজে একটা লাইক দিয়ে রাখুন। আমরা যে কোনো সময় লাইভে আসলে যদি আপনারা নোটিফিকেশনটা পান। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সুইস, মোরজা সুইস, মোরজা সুইস, এটা হাতা নাই, এটা স্লিপ নাই, জামা ওড়না সালোয়ার পাবেন, হাতা না। তাই আপনাদের কাছকে এটা পাবেন মাত্র কত, পঁয়ত্রিশশো টাকা ছিল, আমি কত দিব, হাতা না থাকার কারণে দুই হাজার টাকা না, আঠারোশো টাকায় দিয়ে দিলাম, আঠারোশো টাকা। এখানে কিন্তু পুরোটা embroidery work, ash colour, Surma ash colour. আর সালোয়ার থাকবে কি কটনের সালোয়ার, হাতা না থাকার কারণে দিলাম মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। এটাও একটা পিডি আছে, একজন আপুর বেশি কিন্তু কেউ পাবেন না, একজনের বিরুদ্ধে কিন্তু কেউ পাচ্ছেন না। আঠারোশো টাকা একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আঠারোশো টাকা অরিজিনাল পাকিস্তানি মোরজা সুইস, অরিজিনাল পাকিস্তানি মোরজা সুইস পাচ্ছেন আঠারোশো টাকায়। এটা কি লাক্সারি শিফনের দোপাট্টা, পিওরের দোপাট্টা, নূরের ড্রেস, নূরের পিওরের দোপাট্টা, মিষ্টির সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, মিষ্টির সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটাও একটা পিজি আছে, এটাও পাবেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা। আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, মাত্র এক হাজার টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে, মাত্র এক হাজার টাকা। Long fifty two body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এটা কি খুবই সুন্দর একটা পেস্ট কালার, পেস্ট কালারের ড্রেস, খুবই সুন্দর।
মাত্র সাতশো টাকায় পাবেন, সাতশো টাকা। এটা হালকা একটু প্রবলেম এখানে, এই যে এখানে হালকা একটু সুতার টান, হালকা একটু প্রবলেম, সাতশো টাকা। এক হাজার টাকা ড্রেস পাচ্ছেন সাতশো টাকায়। দোপাট্টারা পিওর কটনের, সুইস কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কটনের সালোয়ার, খুবই সুন্দর। সেভেন হান্ড্রেড একটা পিজি আছে, একজন আপুই পাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলেন। একটা পিজি আছে, যে আপু অর্ডার করবেন সেই আপু পাবেন মাত্র সেভেন হান্ড্রেড। আপনারা অবশ্যই দামগুলো মেনশন করে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে মেমো করতে সুবিধা হবে। এখন দেখাবো সুন্দর একটা জমজমের ওয়ান পিস, তিনশো টাকায় পাবেন, থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড, খুবই সুন্দর, তিনশো টাকায় পাচ্ছেন, তিনশো টাকায়। কি কে নিতে চান এই সুন্দর ড্রেসটা? একটা পিজি আছে, একজন আপুই পাবেন, থ্রি হান্ড্রেড, খুবই সুন্দর one piece, one piece collection, three hundred. এটা কি টু পিস, এটাও ফাইভ হান্ড্রেড। জামা আর হলো সালোয়ার, জামা আর হলো কি সালোয়ার, খুবই সুন্দর, ওড়না নাই, তাই এক হাজার টাকার ড্রেস পাঁচশো টাকায় পাবেন। এক হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা, ওড়না না থাকার কারণে এক হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা। লাইভ কি ক্লিয়ার আছে? লাইভ ক্লিয়ার আছে? একটু কমেন্টস করে আমাকে জানান তো, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা বা ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা। পাঁচশো টাকা। আপনারা অবশ্যই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপর অর্ডার করবেন। এটাও কত? এটাও কত বলেন তো? তিনশো টাকায় পাবেন, থ্রি হান্ড্রেড টাকায়, থ্রি হান্ড্রেড। এই সুন্দর ওয়ান পিসটা, জমজমের ওয়ান পিস, তিনশো টাকায় পাচ্ছেন। যার যেটাই লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। লাইভ ঠিকঠাক দেখা যাইলে কিন্তু আপনারা বলবেন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। কফি কালার, জমজমের একটা কফি কালার, সুন্দর একটা জমজমের কফি কালার। এটা হলো দোপাট্টা সিরা, দোপাট্টারা রিজেক্ট সাতশো টাকা দিয়ে দিলাম। দোপাট্টারা রিজেক্ট সাতশো টাকা। দোপাট্টা যেখানে প্রবলেম সেখানে এটা কাটিংয়ে চলে যাবে। তারপরও আমি দেখিয়ে দেওয়ার কাজ আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনারা কেউ এই রিজেক্টটা দেখেও নিতে চান সাতশো টাকায় পাবেন। তো রিজেক্টটা এই যে দোপাট্টার সাইডে এখানে একটু রিজেক্ট আছে, এই যে এটা কাটিংয়ে চলে যাবে। যদি আপনারা দুই পাঁচটায় পিকু করে ফেলেন, কত পাবেন এটা? সাতশো টাকায়। একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। Seven hundred, seven hundred, seven hundred. এই সুন্দর ড্রেসটা এক হাজার বারোশো টাকার ড্রেস, এগুলো যেগুলো আজকে লাইভে আপনারা পাবেন একেবারে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, এটাও পাবেন সেভেন হান্ড্রেড টাকা। এটাও একটা পিজি আছে, এটারও কোনো প্রবলেম নাই, এটারও কোনো প্রবলেম নাই। মিষ্টি কালার খুবই সুন্দর, এটা এত চমৎকার একটা ড্রেস।
এটা দোপাট্টার এখানে একটু কাটা আছে, এই যে ওটা প্রবলেম না, তারপরেও দেখিয়ে দেওয়ার কাজ দেখিয়ে দিলাম। আর দোপাট্টাটা পিওর সুইস কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি ফুল এক কালারের সালোয়ার। সেভেন হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সেভেন হান্ড্রেড, একটা পিডি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না। লাইভ ক্লিয়ার আছে একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন লাইভটা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ড লাইটিং সব কিছু ঠিক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। চুন্দি পিন, চুন্দি, এটাও একটা পিডি আছে, চুন্দি সেভেন হান্ড্রেড, চুন্দি পিন একটা পিডি আছে সেভেন হান্ড্রেড। যা নিবেন আজকে, আজকে যা নিবেন সে জিতবেন, যে কিনবেন সে জিতবেন, যে ড্রেস কিনবেন আজকে লাইভে সে জিতবেন। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, খুবই সুন্দর। পনেরোশো টাকার ড্রেস পাচ্ছেন সাতশো টাকায়, পনেরোশো টাকার ড্রেস পাচ্ছেন কততে? সাতশো টাকায় কিন্তু পাবেন, সাতশো টাকায়, সাতশো টাকায় কিন্তু পাচ্ছেন। এটা কি ড্রেস? অসাধারণ একটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ। এটার এখানে একটু প্রবলেম, এই যে এখানে একটু প্রবলেম, আর কোথাও প্রবলেম নাই। কততে পাবেন? সাতশো টাকায়। যান, সাতশো টাকা দিলাম আজকে এই ড্রেসটা, সাতশো টাকায়। আপনারা এগুলা যারা যারা শপ থেকে নিতে চান আপনারা অবশ্যই শপ থেকেও নিতে পারবেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে। আমাদের লোকেশন মেনশন করা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। সাতশো, সাতশো টাকা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। জলপাই কালার, খুবই সুন্দর একটা জলপাই কালার, সবচেয়ে ডিমান্ডিং একটা ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটা পিসই আছে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো কোনোটা কিন্তু দুটা পিস নাই। যে স্ক্রিনশটটা নিতে পারবেন সে আজকে ড্রেস হাতে পাবেন, যে স্ক্রিনশটটা নিতে পারবেন সে আজকে কিন্তু কি হবে, ড্রেস হাতে পারবেন, না হলে কিন্তু পাবেন না। এটা দোপাট্টা সিরা, এই যে ছয়শো টাকা দিয়ে দিলাম, দোপাট্টাটা সিরা ছয়শো টাকায়, দোপাট্টা রিজেক্ট ছয়শো টাকায় জমজমের ড্রেস পাচ্ছেন, অরিজিনাল জমজম আজকের লাইভে আপনারা পাবেন। কি পাবেন এগুলো, কে দিবে আপনাদেরকে এই ড্রেসগুলো এত কম দামে? কত? ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে, ইনবক্স করতে হবে প্রত্যেকটা ড্রেস। এটা কি? এটাও কিন্তু খুবই সুন্দর, এটার কোনো প্রবলেম আছে? ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট না, সাতশো টাকায় যান, সাতশো টাকায় পাবেন, সেভেন হান্ড্রেড। সকাল সকাল শপে চলে আসলে পেয়ে যাবেন, বা আপনার সকাল সকাল অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দ্রুত ইনবক্স করে ফেলেন। সাতশো, সেভেন হান্ড্রেড, সাতশো টাকা একটা পিডি আছে, একজন আপুই পাবেন সেভেন হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে, ইনবক্স করতে হবে। মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, অসাধারণ ডিজাইন, একটা পিজি আছে, একটা একটা করে আছে। এটারও কোনো প্রবলেম, আমি অবশ্যই প্রবলেমগুলো খুঁজতেছি, যদি আমার চোখে ধরা পড়ে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা তারপরেও রিজেক্ট জামা যারা যারা নিতে চান অবশ্যই লাইভটা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটারও তো কোনো প্রবলেম দেখি না, তারপরেও দিয়ে দিলাম সাতশো টাকায়। সাতশো টাকা একটা পিজি আছে, একটা পিজি আছে, একজন আপুই পাবেন। সাতশো টাকা অফার নিতে চান, সাতশো টাকার অফার, সাতশো টাকার অফার কি নিতে চান? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। একটা পিজি আছে সাতশো টাকা, সাতশো টাকা। এটা কি ফাহিম কটন? আহা রে ফাহিম কটন, এটা দোপাট্টা দাগ, এটা দোপাট্টাতে দাগ, খুবই সুন্দর দোপাট্টায় দাগ, তারপরও খুবই সুন্দর একটা ড্রেস, সাতশো টাকায় দিয়ে দিলাম, সাতশো টাকায় ফাহিম কটন। সালোয়ার আর জামা সেম, সালোয়ার আর জামা কিন্তু সেম, দোপাট্টাটা শুধু ভিন্ন কালার, পাবেন মাত্র সাতশো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লাইভ ক্লিয়ার থাকলে আরো ড্রেস দেখাবো। আরো কি ড্রেস দেখতে চান একটু কমেন্টস করে জানান। আরো কি অসাধারণ একটা ড্রেস, এটা কি পনেরোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা কোথাও পাবেন না। এটা হলো মাহুরের ড্রেস, পনেরোশো টাকা ড্রেস, এই ড্রেসটার প্রাইস পনেরোশো টাকায়। শুধুমাত্র শুধুমাত্র আজকে লাইভে এক পিস আছে, তাই আপনাদেরকে দিলাম কত, সাতশো পঞ্চাশ টাকায়। পনেরোশো টাকার ড্রেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। খুবই সুন্দর একটা লাক্সারি শিফনের কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি ফুল কটনের সালোয়ার, ফুল কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। যে নিবেন সেই লাকি, এই ড্রেসটা যে নিবেন সেই লাকি। মাত্র সাতশো পঞ্চাশ, একটা পিদি আছে, একজন আপুই পাবেন সাতশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা। এই সুন্দর ড্রেসটা এত ইউনিক একটা ড্রেস, আপনারা এই ড্রেসটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমি আজকে লাইভে কি দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো কিভাবে সম্ভব এত কম দামে, এত কম দামে কিভাবে সম্ভব? এটা কি ফাহিম কটন, এটাও সালোয়ার জামা সেম সাতশো পঞ্চাশ, সালোয়ার আর জামা সেম, ফাহিম কটন সাতশো পঞ্চাশ, অবিশ্বাস্য মূল্য না, সাতশো পঞ্চাশ। গোল্ডেনের সাথে আম পাতা ডিজাইনের মতো সালোয়ারটা কি সুন্দর একটা অরেঞ্জ কালারের সালোয়ার, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ। যা নিবেন আজকে অরিজিনাল কটনের ড্রেসগুলো নাম মাত্র মূল্যে সাতশো পঞ্চাশ। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখান থেকেও ড্রেস কালেক্ট করতে পারবেন। মিষ্টি কালার, খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। জমজম সুইস, ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে একটা পিদি আছে, তাই দিয়ে দিলাম কত, কত বলেন তো? সাতশো টাকায়, সাতশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো টাকায় দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা, সাতশো টাকায়। একটা একটা করে আছে আজকে লাইভে যেসব ড্রেস একটা একটা করে আছে আজকে সেই সব ড্রেসের উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে সাতশো টাকা। এটাও সুন্দর কালো কালারটা, অস্থির কালার। এগুলো নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন, দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে, দ্রুত ইনবক্স করতে হবে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। সাতশো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো টাকায় কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা আজকে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের যারা যারা হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ আছে, আপনারা চাইলে শপও ভিজিট করতে পারেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর, এটা কি কালার? মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। একটা পিদি আছে, এটা একটু হালকা বাঁকা আছে, এটা সামনে একটু হালকা বাঁকা আছে, তাও দিয়ে দিলাম সাতশো টাকা। হালকা একটু বাঁকা আছে। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। আজকে লাইভে যে কিনবেন সে প্রত্যেকটা ড্রেসে চারশো থেকে পাঁচশো টাকা জিতবেন। স্ক্রিনশট নিতে চাইলে ড্রেস পাবেন, স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো, সাতশো টাকায় কিন্তু পাবেন, সাতশো টাকায় কিন্তু পাচ্ছেন। জাম কালার, সুন্দর একটা জাম কালার, জমজম সুইস, মাশাআল্লাহ। এটাও সমস্যা নাই, একটা পিডি আছে, এটাও দিয়ে দিলাম সাতশো টাকা। সারা দিন ব্যাপী আগামী চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আগামী চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে, নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড টাকায় কিন্তু পাবেন। স্ক্রিনশট নিলে ড্রেস পাবেন। মেরুন কালার, মাশাআল্লাহ, একটা থেকে একটা কালার কম্বিনেশন ডিজাইন, যেগুলো ইতিহাসে কোনোদিনও ভাবতে পারছেন না। জমজম সুই সাতশো টাকায় Shafin Fashion দিবে আপনাদেরকে। জমজম সুই সাতশো টাকায় Shafin Fashion দিবে, কোনোদিনও ভাবছেন? ভাবেন নাই, নিয়ে নিতে পারেন। একটা পিডি আছে, একজন আপুই পাবেন সাতশো টাকায়। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সার্ভিস থাকে। আপনারা চাইলে অনলাইন আর অফলাইন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Pakistani সকল ড্রেসে আজকের লাইভে আগামী চব্বিশ ঘন্টার একটা অফার, নাম মাত্র মূল্যে অরিজিনাল খাজানাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। সবাই লাইক লাইক দিবেন, আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। লাইক দিবেন না, নোটিফিকেশন কিন্তু আসবে না। নোটিফিকেশন পেতে গেলে লাইক দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। মাস্টার্ড ইয়েলো, মাশাআল্লাহ, এটা একটা পিডি আছে। প্রত্যেকটা ড্রেস আপনারা পাচ্ছেন আজকের লাইভে। কে দিবে আপনাদেরকে এই ড্রেসটা?
অসাধারণ একটা কালার দেখেন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা নিতে চান, একটা পিডি আছে, নিতে পারেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। সারা দিন ব্যাপী আমাদের শপ খোলা আছে, আপনারা চাইলে শপে এসেও দেখে শুনো তারপরও ড্রেস নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।